নমস্কার সুপ্রিয় দর্শক মণ্ডলী, Channel Panch Mishali গার্ডেনের পক্ষ থেকে আর একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা তো প্রত্যেকেই বাড়িতে আপনাদের ছাদ বাগানে বা অন্তত টবে কিছু ফল গাছ আপনারা লাগাচ্ছেন, কিন্তু এর মধ্যে সমস্যা হচ্ছে কোনো ফল গাছে আপনারা ফল নেবেন এবং কোনো ফল গাছে আপনারা ফল নেবেন না। তার কারণ কিছু কিছু ফল গাছ আপনাদের ছোট রয়েছে। আজকে আমি আপনাদেরকে বলতে এসেছি যে আপনাদের যে সমস্ত ফল গাছগুলো একদম ছোট রয়েছে, ধরুন এখানে এই একটা আম গাছ দেখছেন, এই একটা লেবু গাছ দেখছেন ছোট, আমি এই গাছে ফল নেব না, তাহলে এই গাছগুলোর ক্ষেত্রে আমাদের কি পরিচর্যা আছে এবং এই পরিচর্যাটা কিন্তু খুব ভাইটাল। তার কারণ এই পরিচর্যার উপরেই নির্ভর করবে যে আগামী দিনে আপনি এই গাছগুলো থেকে কতটা পরিমাণে ফল পাবেন, গাছগুলো কতটা বুশি হবে, যাবতীয় সমস্ত কিছু। তো সেই জন্য বলছি সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই শুরু থেকে শেষ অবধি সবাই সঙ্গে থাকুন, দেখতে থাকুন আপনাদের অত্যন্ত প্রিয় গার্ডেন বিষয়ক Channel Panch Mishali গার্ডেন। ভিডিও শুরুতেই যে কথাটা বলতে হবে সেটা হচ্ছে, যে গাছগুলো ছোট রয়েছে সেই গাছে কিন্তু আমরা হারগিজ ফল নেব না, কারণ ফল নিলে আমাদের গাছগুলোর কিন্তু একদম গ্রোথ থমকে যাবে এবং ওর যাবতীয় এনার্জি ও কিন্তু ওই ফলটাকে বড় করতেই টোটাল শক্তিটাকে নির্বাহ করে দেবে বা টোটাল শক্তিটাকে ব্যয় করে দেবে। তো সেই কারণে আমরা সেই ছোট গাছগুলোয় ফল নেব না, তার পরিবর্তে এই সময় আমরা সেই সমস্ত গাছগুলোকে প্রচুর পরিমাণে বড় সড়ো করে নেব, বুশি করে নেব। তো বিশেষ করে এখন আমি আলোচনা করতে এসেছি লেবু গাছ এবং আম গাছ, যে গাছ দুটো অন্তত প্রত্যেক বাগানির ছাদে আছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে একটা ছোট সাইজের আম গাছ। আপনারাই বলুন যে এই আম গাছটায় যদি আমি ফল নিই তাহলে এইটুকু গাছের কি আর কোনো গ্রোথ হবে? হবে না। আমরা কি করব, এই গাছটাকে এই একটা বছর প্রচুর পরিমাণে বুশি এবং প্রচুর বড় করে নেব। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে একটা লেবু গাছ, এই লেবু গাছটায় যদি আমরা ফল নিই তাহলে কিন্তু এই লেবু গাছেরও গ্রোথ স্টপ হয়ে যাবে, গাছটা খুব বেশি আর বাড়বে না। তাই আমরা এই গাছটাকে এখন প্রচুর পরিমাণে বাড়িয়ে নেব, অনেক বুশি, অনেক শক্ত সামর্থ্য, অনেক বড় সড়ো করে নেব। তো এখন কেন, এটা তো বছরে অন্য সময় হতে পারতো না। এই সময়টায় লেবু এবং আম গাছের গ্রোথ হওয়ার একটা প্রচণ্ড প্রবণতা দেখা দেয়। বিশেষ করে আপনারা জানেন যে আম গাছে, যে সমস্ত আম গাছে মুকুল আসে না সেগুলোই কিন্তু কচি পাতা বেরিয়ে যায়। আর আমরা চেষ্টা করব যে এই সমস্ত আম গাছ বা লেবু গাছে আমরা মুকুল আনবো না, আমরা প্রচুর পরিমাণে কচি পাতা বা কচি ডাল আমরা বের করে নেব এই সময়। তো সেক্ষেত্রে আমরা কি করব, প্রথম ক্রাইটেরিয়া হচ্ছে এই গাছগুলোকে এখন ফুল সানলাইটে রাখতে হবে, কোনো অবস্থাতেই এই গাছগুলোকে ছায়াযুক্ত স্থানে রাখা যাবে না। দ্বিতীয়ত, আমাদের এই গাছগুলোর টবের মাটিতে কখনোই জলের ঘাটতি করা যাবে না। আমরা যে গাছে ফল নেব, আমরা বলেছিলাম যে এখন মেপে মেপে বুঝে বুঝে জল দেব, কিন্তু এই সমস্ত গাছের ক্ষেত্রে কিন্তু আমাদের জলের ঘাটতি করা যাবে না। তবে জলের ঘাটতি করব না মানেই কিন্তু উপর্যুপরি সবসময় জল দিতে থাকবো তাও কিন্তু না, তাহলে কিন্তু যেহেতু ছোট গাছ এদের রুটগুলো ড্যামেজ হয়ে যাবে, রুট পচে যাবে।
আর কি, এই জল যখন আমরা ঠিকঠাক দেব তেমনিভাবে আমাদের লক্ষ্য রাখতে হবে যে এই টবগুলোর ড্রেনেজ সিস্টেম যেন ভীষণ ভালো থাকে। ড্রেনেজ সিস্টেম যদি ভালো না থাকে তাহলে কিন্তু এই গাছগুলো একটু বেশি জল পড়ে গেলে গাছের শিকড়টা নষ্ট হয়ে যাবে। তৃতীয়ত আমরা কি করব, আপনারা জানেন যে এখন পরিবেশে প্রচুর ধুলো উঠছে, কারণ কোথাও বৃষ্টি হচ্ছে না। যাদের বাড়ি রাস্তার পাশে তাদের তো কোনো কথাই নেই, গাছের পাতাগুলো পুরো সবসময় ধুলোয় একদম ল্যামিনেশন হয়ে থাকে। তো সেক্ষেত্রে আমরা এই ছোট গাছগুলোর পাতা অন্তত সপ্তাহে দুবার হলেও একটু জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে দেবো, কারণ যদি পাতার উপরে ময়লা পড়ে তাহলে কিন্তু এরা সূর্যালোক শোষণ করতে পারবে না এবং পাতায় খাবারও তৈরি করতে পারবে না। 4 নম্বরে আমরা আরেকটা প্রসেস সেরে ফেলবো। এই ছোট গাছগুলো আমরা পাতা টাতা ধুয়ে পরিষ্কার করে দেওয়ার পরে আমরা একটা দিন মিরাকুলান স্প্রে করে দেবো। আপনারা জানেন যে মিরাকুলান একটা পিজিআর, মানে গাছের গ্রোথটাকে অনেক বাড়িয়ে তোলে, গাছটাকে বুশি করে তোলে, তার শিকড়ের পরিমাণ বাড়িয়ে তোলে মিরাকুলান। যেসব গাছে ফল আসবে আমরা কিন্তু সেই সব গাছে মিরাকুলান দেবো না। সেক্ষেত্রে বাম্পার বা প্ল্যানোফিক্স বা বুস্টার এগুলো আমরা বলেছিলাম, কিন্তু যে গাছে আমরা ফল নেব না এখন অবশ্যই এই গাছগুলো আমরা মিরাকুলান স্প্রে করে দেবো। ডোজটা কেমন, 1 থেকে 1.5 ml 1 litre জলে গুলে আমরা স্প্রে করে দেবো, যত ছোট টাইপের গাছ আছে যেগুলো আমরা ফল নেব না। 5 নম্বরে সতর্কতামূলক আমাদের একটা ব্যবস্থা নিতে হবে, যেহেতু আমরা গাছগুলো জল দিচ্ছি ঠিকঠাক মতন এবং এই গাছগুলো ছোট, কোনো কোনো গাছ এখনো ডরমেন্সি থেকে বেরোতে পারেনি, মানে কোনো কোনো গাছে এখনো কচি পাতার দেখা পাওয়া যায়নি, তাই আমরা সতর্কতামূলক একটা ব্যবস্থা নেব, সেটা হচ্ছে গাছে ফাঙ্গিসাইড স্প্রে করে দেবো। যে কোনো ধরনের ফাঙ্গিসাইড আপনারা এই সময় গাছে একবার স্প্রে করে দেবেন। 6 নম্বরে আমরা কি করব, আমরা একবার মিরাকুলান দিয়ে দিলাম, তার দু একদিন পরে আমরা একটা ফাঙ্গিসাইড দিয়ে দিয়েছি, তার দু একদিন পরে আমরা গাছের যে কোনো ধরনের একটা অনুখাদ্য স্প্রে করে দেবো। কারণ গাছের বেড়ে উঠতে শুধু নাইট্রোজেন, ফসফরাস, পটাশই নয়, পাশাপাশি কিন্তু অনুখাদ্যেরও প্রয়োজন আছে। যদি আপনার অনুখাদ্য না থাকে তাহলে যে কোনো ধরনের সিউইড এক্সট্র্যাক্ট, যেটা ওয়াটার সলিউবল, জলে গুলে গাছে স্প্রে করতে হয়, সেটাও দিতে পারেন। আর যেটা দানাদার সিউইড এক্সট্র্যাক্ট সেটা আপনারা মাটির মধ্যে দিয়ে দিতে পারেন টব অনুযায়ী, মানে টবের আকৃতি অনুযায়ী। আর কি, এই গাছগুলোয় যখন আমরা ফল নিচ্ছি না, আমাদের গাছগুলোকে বাড়িয়ে তুলতে হবে, তাই এদের কোনো সময় খাবারের ঘাটতি করা চলবে না, একদমই চলবে না। তো সেক্ষেত্রে আমরা টবে নিয়মিতভাবে 10 থেকে 15 দিন অন্তর যে কোনো লিকুইড কম্পোস্ট আমরা টবে দিতে পারি। লিকুইড কম্পোস্ট বলতে ধরুন কিচেন লিকুইড কম্পোস্ট যেটা, বা খোল ভেজানো জল, আমরা কিন্তু 10 থেকে 15 দিন অন্তর গাছগুলোয় দেব। তাতে আমাদের গাছগুলো ভরপুর পরিমাণে খাবার পাবে এবং ওই খাবারটা কিন্তু খুব তাড়াতাড়ি গাছ গ্রহণ করতে পারে। তো গাছ গ্রহণ করলেই কি হবে, গাছে প্রচুর পরিমাণে নতুন কচি পাতা, নতুন কচি ডাল এসে যাবে। আর একটা ছোট্ট পরিচর্যার কথা একটুখানি বলে দিই। ধরুন যে সমস্ত গাছগুলো ডরমেন্সি পিরিয়ড থেকে এখনো বেরোয়নি, সে লেবুই হোক আর আমই হোক, আপনারা যদি চান তাদের মাথাগুলো কিন্তু একটু পিঞ্চিং করে দিতে পারেন, আম গাছের মাথাটা একটু পিঞ্চিং করে দিতে পারেন, কারণ আপনি তো মুকুল নেবেন না, কিন্তু সিজনে যখন ওর মুকুল বা কচি পাতা বেরোনোর প্রবণতা দেখা দেবে, ও কিন্তু 3-4টে ডাল বের করে দেবে এখনই। সেটা আপনারা এখন করতে পারেন, মাথাটা একটু পিঞ্চিং করে দিলেন। লেবু গাছের ক্ষেত্রে আপনারা কি করবেন, যদি দেখেন যে একদম ছোট একটা ডাল এখনো সেই অর্থে ডালপালা ছাড়েনি, আপনারা কিন্তু মাথাগুলো একটু একটু করে, জাস্ট একটু করে আপনারা ছেটে দিতে পারেন, তাহলেও কিন্তু দুর্দান্ত রেজাল্ট পাবেন, প্রচুর পরিমাণে কিন্তু ডাল বেরিয়ে আসবে। তো 8 নম্বরে আমরা যেটা করব, এটাই কিন্তু সবথেকে ভাইটাল কাজ বা এটাই সবথেকে গুরুত্বপূর্ণ কাজ যেটা আমাদের এই সময়ে গাছেদের জন্য আমাদের করতেই হবে। সেটা কি, গাছে আমরা একটু ভারী মাত্রায় খাবার দেব। তো ভারী মাত্রার খাবারটা কেমন হবে, কেন ভারী মাত্রায় খাবার দেব, চলুন খাবারটা রেডি করতে করতে আপনাদের বিস্তারিতভাবে আলোচনা করে দিই। যেহেতু আমাদের গাছগুলো ছোট গাছ এবং ছোট টবে আছে, ধরুন 8-10 ইঞ্চি টবে বেশিরভাগ আমাদের ছোট গাছগুলো থাকে, তো এখানে যে খাবারটা রেডি করেছি এটা কিন্তু 8-10 ইঞ্চি টবের জন্য খুব ভারী একটা খাবার। তো এই খাবারটা কিন্তু আমাদের দিতে হবে। এখানে আমরা কি কি নিয়েছি, এখানে দেখুন 8-10 ইঞ্চি টবের জন্য আমি 2 মুঠ কম্পোস্ট নিয়েছি, 2 মুঠ, এইভাবে হাতে করে 2 মুঠ নেবেন। কম্পোস্ট বলতে আপনারা গোবর সার নিতে পারেন, ভার্মি কম্পোস্ট নিতে পারেন, কিচেন কম্পোস্ট নিতে পারেন, যে কোনো কম্পোস্ট 2 মুঠ। এখানে দেখুন হাড় গুঁড়ো নিয়েছি 2 চামচ, ছোট চামচের 2 চামচ হাড় গুঁড়ো, 2 চামচ শিংকুচি। এবার এই তিনটে সারের ব্যাপারে বলি, কম্পোস্ট সারের মধ্যে কিন্তু সব ধরনের খাদ্য উপাদান গাছের মজুত রয়েছে। তা সত্ত্বেও গাছগুলোকে যেহেতু আমরা বাড়িয়ে নেব, তাই দেখুন হাড়গুঁড়ো এবং শিংকুচির মধ্যে নাইট্রোজেন এবং ফসফরাসের কিন্তু ভরপুর যোগান রয়েছে, সেই জন্য আমরা এই দুটো দিয়েছি। তবে হাড়গুঁড়ো এবং শিংকুচিটা এখনই কিন্তু গাছ নিতে পারবে না, গাছ কিন্তু আর কদিন পরে নেবে, অন্তত 15-20 দিন পর থেকে বা 1 মাস পর থেকে গাছ এই দুটো সার গ্রহণ করতে পারবে এবং তখন এটা চাহিদা থাকবে বলেই এখন আমরা দিয়ে দিচ্ছি। আর আমরা এর মধ্যে কি মেশাবো, এই যে খাবারটা দিচ্ছি বা টবের মাটিতে যেন কোনো রকমের পোকামাকড়ের আক্রমণ না ঘটে, সেই জন্য দেখুন আমরা 1 চামচ নিমখোল নিয়ে নিয়েছি। এখানে নিমখোল। এবার অনেকে বলবেন যে আম গাছে নিমখোল দিতে নেই, দেখুন এইটুকু সামান্য নিমখোল দিলে কোনো সমস্যা হয় না। এবং আমি কিন্তু আম গাছে বরাবর নিমখোল দিই, মাটি তৈরির সময়ও দিই, এক্সট্রা খাবারের সময়ও দিই, আমার আম গাছে কিন্তু কোনো সমস্যা হয়নি। হাড়গুঁড়ো শিংকুচির খাবারটা যেহেতু অনেকটা পরে গাছ পাবে, তো সেই জন্য আমরা ইনস্ট্যান্ট কিছু খাবার দেবো। সেটা হচ্ছে এইখানে দেখতে পাচ্ছেন হাফ চামচ পটাশ নিয়েছি। পটাশ আপনারা অনেকে ভাববেন যে পটাশ তো গাছে ফুল ফল আনতে সাহায্য করে, না, শুধু সেটাই করে না, পটাশ কিন্তু গাছকে অনেক মজবুত করে তোলে, রোগ প্রতিরোধী করে তোলে। তো যেহেতু ছোট গাছ, এদের কচি ডালগুলোকে রোগ প্রতিরোধী করতে হবে, মজবুত করতে হবে, তাই আমরা হাফ চামচ পটাশ মিশিয়ে নেব। আর এখানে দেখতে পাচ্ছেন হাফ চামচ নিয়ে নিয়েছি ফসফেট। এই ফসফেটটা কি করবে, ফসফেটটা কিন্তু গাছের শিকড়টাকে অনেক বাড়িয়ে তুলবে, এর অগ্রমুকুল বিকশিত হতে সাহায্য করবে। অনেক ক্ষেত্রে ফসফেট কিন্তু গাছে ফুল ফল আনতেও সাহায্য করে, যদিও এক্ষেত্রে সেটা কার্যকরী নয়।
আর এর পাশাপাশি এই খাবারের মধ্যে বা এই খাবারটায় যাতে কোনো ফাঙ্গাস অ্যাটাক না হয় সেজন্য আমরা কিন্তু হাফ চামচ ফাঙ্গিসাইড মিশিয়ে দিচ্ছি। যদিও আমার এখানে ফাঙ্গিসাইডটা একটু জল লেগে গলে গেছে, আপনারা কিন্তু যে কোনো ফাঙ্গিসাইড একটুখানি মিশিয়ে নেবেন। এবার এই টোটাল খাবারটা যাতে গাছ সহজেই শিকড় দিয়ে গ্রহণ করতে পারে সেই জন্য আমরা হাফ চামচ হিউমিক অ্যাসিড মিশিয়ে নিচ্ছি। এই যে দেখুন হিউমিক অ্যাসিড, হিউমিক অ্যাসিডটা কি করে, টবের মাটিকে একদম গাছের খাবার গ্রহণের উপযোগী করে তোলে। মানে টবের মাটিতে যা যা খাবার থাকবে সেই খাবারটা যাতে গাছ গ্রহণ করতে পারে সেই পরিবেশটা তৈরি করে দেয় হিউমিক অ্যাসিড, এবং মাটিতে হিউমাসের পরিমাণটা কিন্তু অনেক বাড়িয়ে তোলে। তো এই খাবারটা এবার আমরা খুব সুন্দর করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আমরা টবের মাটিতে এই খাবারটা দিয়ে দেব। এবার তার আগে টবের মাটিটা একটুখানি আপনারা খুঁচে নেবেন এবং তারপরে এটাকেও সুন্দর করে এইভাবে টবের মাটির সঙ্গে মিশিয়ে দেবেন। আমাদের কিন্তু ভারী খাবারটা দেওয়া হয়ে গেল। আমরা এই খাবারে জল দিয়ে দেব, একদম সুন্দর করে জল দিয়ে দেবো। তো গাছে আমরা কেন খাবার দিলাম, তার কারণ এখন গাছে প্রচুর পরিমাণে আমাদের ডালপালা বের করতে হবে এবং সেই ডালগুলো বেরোলে যাতে তারা খাবারের অভাবে রুগ্ন না হয়ে যায়, গাছটা যেন সুস্থ সবল থাকে, সেই জন্য আমরা ভরপুর রকমের খাবার দিয়ে দিলাম। তবে এক্ষেত্রে একটা কথা বলি, আমি যে মাত্রাটা দেখালাম এটা 10-12 ইঞ্চি পর্যন্ত ঠিক আছে, এর থেকে যদি ছোট টব হয় আপনারা কিন্তু এই মাত্রাটা কমিয়ে নেবেন, হাফ করে নেবেন। তবে ছোট গাছ কারু এর থেকে বড় টবে নেই, অন্তত বালতিতে কেউ ছোট গাছ লাগায় না। আর যদি আপনারা লাগিয়ে থাকেন তবুও বড় জায়গায় লাগালেও আপনারা এই মাত্রায় খাবার দেবেন, এর থেকে যেন বেশি দেবেন না। এবং সেক্ষেত্রে কিন্তু অবশ্যই জল বুঝে দেবেন, কারণ ছোট গাছ বড় জায়গায় লাগালে সেখানে কিন্তু জলের ব্যাপারটা খুব ভালোভাবে মেনটেন করতে হয়। একটু বেশি জল হয়ে গেলে অনেকক্ষণ যদি মাটি ভেজা থাকে তাহলে কিন্তু গাছের রুটে প্রবলেম এসে যাবে। তো এর পরবর্তী ধাপে আমরা কি করব, এই যে গাছে খাবার দিয়েছেন, দেখবেন আর কদিনের মধ্যে গাছে কচি পাতা বেরোনো শুরু হয়ে যাবে। তো গাছে যখন কচি পাতা আসবে, সেটা লেবুই হোক আর আমই হোক, আমাদের কিন্তু যে কোনো একটা কীটনাশক স্প্রে করতে হবে। আপনারা ইমিডাক্লোপিড গ্রুপের যে কোনো কীটনাশক দিতে পারেন, সেক্ষেত্রে 1 লিটার জলে 1 ml মেশাবেন। আর যদি আপনারা নিম তেল দিতে চান সেটাও কিন্তু দিতে পারেন। তাছাড়া আমার ঘরোয়া কীটনাশক যেগুলো আছে সেগুলোও খুব সুন্দর কাজ করে পোকামাকড়ের আক্রমণের থেকে। এর পাশাপাশি আমাদের গাছে যখন কচি পাতা এসে যাবে, কচি পাতাগুলো একটু ম্যাচিওর হওয়া শুরু করলে আমরা কিন্তু 15 দিন অন্তর অন্তত দুবার একটা জিনিস স্প্রে করব। সেটা কি বলুন তো, যে কোনো ব্যালেন্স এনপিকে, যে এনপিকের মধ্যে নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশের মাত্রা একদম সমান আছে। ব্যালেন্স এনপিকে সেটা 18 18 8 হতে পারে, 19 19 19 হতে পারে, 20 20 20 হতে পারে। সেটা আপনারা কিন্তু দুবার স্প্রে করবেন 15 দিন অন্তর, মানে 15 দিন গ্যাপে। তারপরে কিন্তু আর দেওয়া লাগবে না। তখন তো ওই যে হাড়গুঁড়ো শিংকুচি দিয়েছি সেখান থেকেই খাবার পাওয়া শুরু হয়ে যাবে। তারপরে আপনারা যে 15-20 দিন অন্তর যে খোল ভেজানো জল দিচ্ছেন সেখান থেকেও তারা খাবার পেয়ে যাবে। কিন্তু সব কিছুর মূল একটা ব্যাপার লক্ষ্য রাখতে হবে, সেটা হচ্ছে টবের মাটিতে যেন জল বেশি না হয়। ধরুন আপনি লিকুইড কম্পোস্ট দিয়েছেন, টবের মাটি খুব ভেজা ভেজা রয়েছে, ওয়েদারটা ডিম ওয়েদার আছে, টবের মাটি শুকাচ্ছে না, আবার আপনি জল দিয়ে দিলেন, তাহলে কিন্তু গাছ বাঁচাতেই পারবেন না। আর যাদের গাছ মাটিতে আছে, আপনারা অনেকে বলেন মাটিতে কি করব, দেখুন টবে যে পরিমাণে আমরা খাবার দিচ্ছি মাটিতে তার থেকে খাবারের পরিমাণটাই একটু বাড়াতে হয়। এবার সেটা নির্ভর করে আপনার গাছের সাইজের উপরে। যদি একদমই ছোট হয় তাহলেও আপনারা এই ধরনের খাবারটাই কিন্তু মাটিতে দিতে পারেন, কম্পোস্টটা জাস্ট আর দুমুট বাড়িয়ে নেবেন। তবে মাটিতে খাবার দেওয়ার ক্ষেত্রে আমরা যেরকম টবে চারিদিকটা খুঁচে নেওয়া খাবার দিলাম, মাটিতে কিন্তু সেটা নয়। মাটিতে গাছের থেকে অন্তত ছোট গাছের ক্ষেত্রে 1-1.5 বিঘাত দূর দিয়ে গোল করে গর্ত করে সেখানে কিন্তু আপনারা খাবারটা দিয়ে মাটি চাপা দিয়ে জল দিয়ে দেবেন। আর যদি গাছ একটু বড় সড়ো হয় সেক্ষেত্রে তো এই প্রশ্নটাই আসছে না, কারণ সেই গাছে তো আপনারা ফলই নেবেন, আর ফল গাছের কি পরিচর্যা হবে সেটা তো আগেই দেখিয়ে দিয়েছি। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের বাগানটাকে আপনারা খুব সুন্দর রাখুন, খুব ভালো রাখুন, এই কামনা করে আজকের ভিডিওটা আমরা শেষ করব। তার আগে একটাই কথা বলবো, ভিডিওটা যদি একটু ভালো লাগে তাহলে একটুখানি Like করে দেবেন, আর যদি আপনার বাগানি বন্ধু বান্ধব থাকে তাদের কাছে ভিডিওটা একটুখানি শেয়ার করে দেবেন, যাতে তারাও এক্ষুনি এক্ষুনি এই পরিচর্যাটা করে ফেলতে পারে। তবে কি January February মাসের মধ্যে আমরা কিন্তু এটা করে ফেলবই ছোট গাছের ক্ষেত্রে। তো যাই হোক, আজকের ভিডিও থেকে আমরা বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী আরেকটা ভিডিওতে আরেকটা নতুন টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।